হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে 114 নম্বর দিনে, যেদিনে এসে আমরা কথাবার্তা বলবো কোনো একটা ল্যাবরেটরিতে আবিষ্কার হওয়া কোনো একটা এলিমেন্ট সম্পর্কে, তাই না? সো সেই ল্যাবরেটরিতে আবার হচ্ছে রাশিয়াতে অবস্থিত। তো সেখানে তো আমরা যদি দেখি সেটা কি আসলে, এটা আবিষ্কার করা হয়েছে 1998 সালে। দেন এইটার নাম করা হয়েছে হচ্ছে কোথার থেকে, যে ফ্লেরোভ ল্যাবরেটরিতে নিউক্লিয়ার রিঅ্যাকশনের সময় এটা আসলে আবিষ্কার করা হয়েছে আর কি। এইটা আবার হচ্ছে রাশিয়াতে অবস্থিত। সো এখান থেকে এটা নাম করা হয়েছে কি Flerovium, তাই না? সো এই নামটা হচ্ছে এখানে, সেখান থেকে FL দিয়ে এটাকে প্রকাশ করা হয়েছে। এইটার আসলে কোনো কমার্শিয়াল ইউজ নাই, এটাকে মেডিকেল এবং ইন্ডাস্ট্রিয়াল কোনো ইউজ নাই, এটা আসলে নিউক্লিয়ার রিসার্চে ইউজ করা হয় আর কি, বা রিসার্চ পারপাসে এটাকে ইউজ করা হয়, রিসার্চ পারপাসে এটাকে ইউজ করা হয় আর কি। আমরা যদি কথাবার্তাগুলো যদি বলি এই এলিমেন্টটা সম্পর্কে, সেটা কি বলতে পারবো? এইটা হচ্ছে একটা পোস্ট ট্রানজিশন মেটাল, মানে ট্রানজিশন মেটাল না, এর পরের যেসব মেটাল আছে সেগুলা, এটা একটা সুপার হেভি একটা এলিমেন্ট আর কি একটা এটা, হ্যাঁ। আচ্ছা, এখন এর ফিজিক্যাল স্টেটটা কীরকম? এটা হচ্ছে প্রেডিক্ট করা হয়েছে অ্যান্ড এটা হচ্ছে solid and possibly maybe volatile মেটালগুলোর মধ্যে একটা, অথবা সেমি মেটাল বলতে পারি আর কি এটাকে। আচ্ছা, আর এটাকে কি বলতে মোস্ট স্টেবল আইসোটোপ আর কি, মোস্ট স্টেবল আইসোটোপ। যতগুলো আইসোটোপ আছে তারা যতটুকু স্টেবল হয়, তার আইসোটোপগুলো সাধারণত লাইফ টাইম কেমন হয়ে থাকে আর কি, লাইফ টাইমগুলো খুবই কম হয়ে থাকে। সো এটার হাফ লাইফ বা এর লাইফ টাইমটা আসলে কেমন, একটু বেশি আর কি। হাফ লাইফ কী জিনিস এটা একবার বলছিলাম এর আগেও, যে একটা এলিমেন্ট স্টার্টিং থেকে হাফ আসতে বা অর্ধেক ক্ষয় হয়ে যাইতে যতটুকু টাইম দরকার অতটুকু টাইমটাকে বলা হয় তার হাফ লাইফ বলা হয় আর কি। এটা হাফ লাইফ কত? 2.6 সেকেন্ডস। আমরা এর আগে অনেক আগে একটা হাফ লাইফ পাইছিলাম যে মিলি সেকেন্ডের মতো মিল করে আর কি। ওকে, আচ্ছা, এবার যদি দেখি এটা কেমনে তৈরি করা হয়েছে, এটা প্লুটোনিয়াম, এই প্লুটোনিয়ামের সাথে ক্যালসিয়ামের নিউক্লিয়াস দুইটাকে আসলে ফিউশন করার মাধ্যমে এই কম্পাউন্ডটা তৈরি করা হয়েছে, মানে কম্পাউন্ড না, এই অ্যাটমটা তৈরি করা হয়েছে আর কি। এটা একটা ম্যানমেড এলিমেন্ট, তাই না? আচ্ছা, এটার কিছু কম্পাউন্ড আছে, সেটা কি, এই যে Flerovium, এর সাথে ক্লোরিন যুক্ত করে যৌগ তৈরি করে, এর সাথে ফ্লোরিন যুক্ত করে যৌগ তৈরি করে আর কি। তো কিছু কিছু যৌগের কথা এখানে রেকর্ডেড আছে, বাট এর কোনো অর্গানিক কোনো রিয়াকশন যে করে এইটা আসলে কোনো রেকর্ড আসলে পাওয়া নাই। হ্যাঁ, তো তার মানে আসলে যে কি এইটার অর্গানিক কোনো কম্পাউন্ড তৈরি করতেছে না, বাট ইনঅর্গানিক কম্পাউন্ড আসলে তৈরি করে। সো আমরা এই তো একটা এলিমেন্ট সম্পর্কে যতগুলো তথ্য জানার দরকার, ইন এ সেন্স চারটা তথ্য, তার আবিষ্কারটা, তার ইউজটা, তার ফিজিক্যাল প্রপার্টিস, কেমিক্যাল প্রপার্টিস, এই তথ্যগুলো আমরা একটু জেনে নিচ্ছি আর কি। আমাদের দৈনন্দিন কাজটাই তো আসলে এটা, প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে একটু ভিন্ন ভিন্নভাবে জানা। এই জানতে জানতে আমাদের জানার যে দুয়ারটা এটা তো অনেক দূর হয়ে গেছে, অ্যান্ড মোটামুটি জ্ঞানেরও ভারটা আসলে অনেক বেশি হয়ে গেছে আর কি, তাই না? সো এই জার্নিটাতে আমি এনজয় করছি আর কি। সো তোমরা কি এনজয় করছো? তোমাদের কি মনে হয়েছে? সো তোমাদের যাই যা মনে হোক না কেন, তোমরা কি করতে হবে, এটা কমেন্ট সেকশনে ড্রপ করলে ভাই একটু ইন্সপায়ার পায়, ঠিক আছে, ইন্সপিরেশন পায় আর কি। সো আজকে তাহলে কি করবো, এই পর্যন্ত রাখি। নেক্সট দিন সন্ধ্যা 7:30 তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল, নতুন আরেকটা এলিমেন্ট নিয়ে কথাবার্তা হবে আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।